KFC র চিকেন ফ্রাইয়ের কথা কম বেশি আমরা সবাই জানি, কারণ এর আলাদা কিছু বিশেষত্ব রয়েছে এবং স্বাদেও অন্যান্য চিকেনের থেকে একটু আলাদা। তবে খুব বেশি কঠিন কিছু নয়, একটু ধৈর্য এবং সময় দিয়ে চেষ্টা করলে ঘরেই আপনিও বানাতে পারবেন। chicken fry বানানোর জন্য আমি শুধুমাত্র চিকেনের লেগ পিসগুলো নিয়েছি আর স্কিন সহ নিয়েছি। খুব ভালো মতো পরিষ্কার করে তারপরে কিচেন টাওয়েলের সাহায্যে একেবারে শুকনো করে নিতে হবে। chicken fry বানানোর ক্ষেত্রে অবশ্যই স্কিনটা রাখার চেষ্টা করবেন, কারণ এই স্কিনটাই আপনার এই চিকেনটাকে ক্রিস্পি করতে অনেকটাই সাহায্য করবে। মেরিনেশনের জন্য ব্যবহার করছি আধা টেবিল চামচ পরিমাণ রসুনের গুঁড়া এবং আধা টেবিল চামচ পরিমাণ আদার গুঁড়া। আদা এবং রসুনের গুঁড়া না থাকলে আপনারা পেস্টও ব্যবহার করতে পারবেন। 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি পাপরিকা পাউডার, 1 টেবিল চামচ পরিমাণ ডার্ক সয়া সস, খুবই সামান্য পরিমাণ নিয়েছি কালো গোলমরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। পাপরিকা পাউডার যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু লাল মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। এখন সব কিছু একসাথে খুব ভালো মতো মেখে নিতে হবে। এইভাবে হাত দিয়েই একটু মাখিয়ে নেওয়ার চেষ্টা করবেন যাতে চিকেনের গায়ে সবগুলো মশলা খুব ভালো মতো লেগে যায়। মেরিনেট করে আমি রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। এখন অন্য একটা পাত্রে আমি 1 কাপ পরিমাণ নিয়েছি ময়দা, সাথে খুবই সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ আদার গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ রসুনের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে খুব ভালো মতো মিক্সড করে সাইডে রেখে দিচ্ছি। লবণটা বুঝে শুনে দিবেন, কারণ আমরা চিকেনেও লবণ ব্যবহার করেছি। এখন অন্য একটা পাত্রে 1 কাপ পরিমাণ নর্মাল রুম টেম্পারেচারের দুধ নিয়ে নিচ্ছি, সাথে 1 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে এইভাবে মাখিয়ে রাখছি। আধা ঘন্টা ওয়েট করব। আর অন্য একটা পাত্রে আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। আধা ঘন্টা পরে দেখতে পাবেন এটা কিন্তু এইরকম হয়ে গেছে। এটা বাটার মিল্কের কাজ করবে। এখন এর মধ্যে আমি ডিমটা দিয়ে দিচ্ছি, তারপরে একসাথে খুব ভালো মতো মিক্সড করে নিতে হবে। ভিনেগারের জায়গায় আপনারা চাইলে কিন্তু লেবুও ব্যবহার করতে পারবেন। এইদিকে আমার চিকেন ম্যারিনেশনও ডান, দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এই চিকেনটা আগের রাতেও ম্যারিনেট করে রেখে দিতে পারেন, এতে খেতে আরও বেশি ভালো লাগবে। এখন একটা করে চিকেন নিব আর এই যে শুকনো উপকরণের মধ্যে এইভাবে একটু গড়িয়ে গড়িয়ে কোট করে নেব। ডাবল কোটিংয়ের জন্য এটাকে আমি এখন দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে উঠিয়ে আবারও শুকনো উপকরণের মধ্যে এভাবে গড়িয়ে নিতে হবে। ডাবল কোটিং করলে খেতে ভালো লাগে, কারণ KFC বিএফসিতে এইভাবেই ডাবল কোটিং করে ফ্রাই করা হয়, যার ফলে এগুলো অনেক বেশি ক্রিস্পি হয় এবং লেয়ারটাও অনেকটা থিক হয়। এইভাবে সবগুলো চিকেন কোট করে নিচ্ছি। আর কোট করে নেওয়ার পরে আপনারা চাইলে এই চিকেনগুলো কিন্তু ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন, যে কোনো এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে করে। এখন চিকেনগুলো ফ্রাইয়ের জন্য আমি একটা প্যানে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে একে একে সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি। আর চিকেনগুলো অবশ্যই ডিপ ফ্রাই করতে হবে। আমি চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখেছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে চিকেনটা ফ্রাই করে নিচ্ছি।
এটা যেহেতু ফার্মের মুরগি দিয়ে করা, হতে একেবারে সময় লাগবে না, আর ডিপ ফ্রাই করলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। 12 থেকে 13 মিনিটের মধ্যেই কিন্তু চিকেনগুলো হয়ে গিয়েছিল। তারপরে এই যে আমি তুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে এবং বাইরের লেয়ারটাও খুব সুন্দর এসেছে। এই চিকেনগুলো বাইরের দিকে যেমন ক্রিস্পি হবে, ভেতরের দিকে ঠিক তেমনই জুসি হবে। আর এই চিকেনটা পরিবেশন করতে পারেন টমেটো কেচাপ বা যে কোনো ধরনের সস দিয়ে। আশা করছি আমার আজকের এই KFC style chicken fry আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না, আর আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।